আগামী চোদ্দই অক্টোবর ডায়মন্ড হারবার ম্যাচটি জিতলেই Kolkata League এ চ্যাম্পিয়ন হয়ে যাবে East Bengal ক্লাব। মঙ্গলবার আইএফএ অফিসে ডিসিপ্লিনারি কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হলো প্রিমিয়ার ডিভিশনে East Bengal ও মোহামেডান স্পোর্টিংয়ের খেলায় মোহামেডান স্পোর্টিং ক্লাব ভূমিপুত্র খেলানোর নিয়মটি উল্লঙ্ঘন করেছিল। বিশে সেপ্টেম্বর নৈহাটি স্টেডিয়ামে ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়েছিল। ইস্ট বেঙ্গলের হয়ে দুটি গোল করেছিলেন জেসিন টিকে। ডিসিপ্লিনারি কমিটির সিদ্ধান্ত নিল মোহামেডান স্পোর্টিংয়ের অর্জিত পয়েন্ট কেড়ে নেওয়ার। ওই পয়েন্ট প্রতিদ্বন্দ্বী East Bengal ক্লাবকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন সবাই ডিসিপ্লিনারি কমিটির সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় এবং সচিব অনির্বাণ দত্ত প্রমুখ। মোহামেডান ম্যাচ থেকে পুরো তিন পয়েন্ট পাওয়ার ফলে ইস্টবেঙ্গলের পয়েন্ট গিয়ে এখন দাঁড়ালো তেতাল্লিশ পয়েন্ট পনেরোটি ম্যাচ খেলে। সমসংখ্যক ম্যাচ খেলে ডায়মন্ড হারবারের পয়েন্ট উনচল্লিশ। চোদ্দ তারিখ ব্যারাকপুরে ডায়মন্ড হারবারের সঙ্গে ড্র করলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে লাল হলুদ ব্রিগেড। ডায়মন্ড হারবার শেষ ম্যাচে জিতলেও তেতাল্লিশ পয়েন্টে পৌঁছবে। সেক্ষেত্রে East Bengal শেষ ম্যাচে ভবানীপুরের সঙ্গে পয়েন্ট নষ্ট করলেও কোনো প্রভাব পড়বে না।
মহামেডানের ম্যাচটা নিয়ে একটা প্রশ্ন ছিল যে মহামেডানের ম্যাচে মহামেডানের আমাদের যেটা নিয়ম যে যতক্ষণ খেলা হবে চারটে সান অফ the soil থাকতেই হবে, সেই নিয়মটা ব্রেক হয়েছে। তো মহামেডানের তরফে ব্রেক হয়েছে বলবো আমি, ব্রেক করেছে বলাটা ঠিক নয়, কারণ ভুল করেও হতে পারে।
মানে মোহামেডান ব্রেক করেছে,
তো সেটা আমরা আলোচনা করলাম এবং আলোচনার পরে দেখা গেল যে এটা সত্যিই ব্রেক হয়েছে এবং তার ফলে যেটা করা হয়েছে সেই ম্যাচের পয়েন্টটা ইস্টবেঙ্গলকে অ্যাওয়ার্ড করা হয়েছে।
মানে East Bengal ওই ম্যাচ থেকে সম্পূর্ণ তিন পয়েন্ট পাচ্ছে।
East Bengal তিন পয়েন্ট পাচ্ছে।
মানে ড্র হয়েছিল ম্যাচটা তিন পয়েন্ট।
ম্যাচটা দুই দুই হয়েছিল।
হ্যাঁ,
আ- আচ্ছা, ভবানীপুর কি খেলবে?
আর ডায়মন্ড।
এই যে নাকি ভবানীপুর?
ভবানীপুর এখন অবধি খেলবে না বলে আমাদের কিছু জানায়নি।